টাঙ্গুয়ার হাওর বর্তমানে ভ্রমণ পিপাসুদের কাছে সবচেয়ে জনপ্রিয় স্পট হলো এই টাঙ্গুয়ার হাওর। আজ আপনাদের দেখাবো কিভাবে এক রাত 2 দিন এরকম একটি সুন্দর হাউস বোটে করে হাওরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ভেসে বেড়াবেন, যেখানে থাকছে হাওরের তাজা হাঁস দিয়ে 5 বেলা ভরপুর খাওয়া দাওয়া। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব হাওরের সবকয়টি জনপ্রিয় স্থান এবং ভ্রমণের বিস্তারিত গাইডলাইন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প টাঙ্গুয়ার হাওরকে নিয়ে। টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য আপনার সর্বপ্রথম গন্তব্য হচ্ছে সুনামগঞ্জ। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুনামগঞ্জের রোডে যে কোনো বাসে চলে আসতে পারেন সুনামগঞ্জে। আমরা যেহেতু 7 জন বন্ধু মিলে একটা গ্রুপ ট্যুর দিচ্ছি, তো আমাদের মনে হয়েছে যে আমাদের একটা গাড়ি নিলে আমাদের সব দিক দিয়ে সুবিধা হবে। তাই আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ডিরেক্ট সুনামগঞ্জ একদম ঘাট পর্যন্ত আমরা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। চারপাশে এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা সুনামগঞ্জের বেশ কাছে চলে আসছি। আর সুনামগঞ্জে এসেই সর্বপ্রথম যাওয়ার টিকিটটা কনফার্ম করবেন, কারণ যাওয়ার সময় হিউজ একটা চাপ পড়বে, তখন ইনস্ট্যান্ট টিকিট পাওয়াটা একটু কষ্ট হয়ে যাবে, নাও পেতে পারেন। এই যে আমরা ঘাটে চলে আসছি, আমাদের নৌকাটা ঘাটেই বাঁধা ছিল। সো আমাদের নৌকার নাম হচ্ছে রাজার তরী এলিট। সো কিছু মানুষ আসা বাকি আছে, আসলেই নৌকা ছেড়ে দিবে। সো ততক্ষণে আমি নৌকাটা একটু দেখাই আপনাদের। প্রতি রুমে 2 জন করে থাকা যায়। রুমগুলো ভালোই ছিল, মানে একটু বাসার মতো ফিল পাবেন, আপনার মনেই হবে না যে নৌকায় আছেন আর কি। ওয়াশরুমটা, মানে বোটের যে মেইন জিনিসটা ওয়াশরুমটা দেখানো হয় নাই। ফুল বোটের জন্য একটা ওয়াশরুম আছে, একটা ওয়াশরুম মোটামুটি ভালোই, বাসার মতোই, খুব একটু হাই কমোড আছে এবং সো একটু কম্বাইন্ডলি ইউজ করতে হবে, এটা একটু প্যারা, আর এমনিতে কোনো সমস্যা নেই। রুম থেকেও বেশি আকর্ষণীয় হচ্ছে বোটের ছাদটা। ছাদে বেশ কিছু চেয়ার দেওয়া আছে রিল্যাক্সের জন্য, এবং আপনি এই সুন্দর ভিউ দেখতে দেখতে এবং রিল্যাক্স করতে করতে পুরো টাঙ্গুয়ার হাওরটা এনজয় করতে পারবেন। আরো লাক্সারিয়াস বোট ছিল, কিন্তু আমরা একটু বাজেটের জন্য এরকম একটা বাজেট ফ্রেন্ডলি একটা বোট চুজ করছি আর কি। আর কিছুক্ষণের মধ্যেই ছাদেই পরিবেশন করা হয় আমাদের সকালের নাস্তা। আমরা আসলে নাস্তা সেরে এখন যাচ্ছিলাম ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারে যেতে মোটামুটি 4 ঘন্টার মতো সময় লাগে। এই 4 ঘন্টা আসলে বোরিং হওয়ার কিছু নাই, কারণ এখান থেকে এদিকে তাকালে মেঘালয়ের পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যায়, আর মাঝে মাঝে কিছু গ্রাম দেখা যায় যেগুলো আসলে একরকম দ্বীপের মতো দেখা যায়। এই গ্রামগুলো আসলে যতটা বাহির থেকে যতটা সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরে ততটাই কষ্টের, কারণ এরা 6 মাস পানিবন্দী অবস্থায় থাকে। ইমার্জেন্সি কোনো দরকার হলে নৌকা দিয়ে যেতে হয়।
আমরার বাড়ি আইসো দেওরা বসতে দিব ফিরা। আমরা কিন্তু এরকম এনজয় করতে করতে আমাদের ফার্স্ট যে ডেস্টিনেশন ওয়াচ টাওয়ার, সেটাতে চলে আসছি। ওয়াচ টাওয়ারের পরিবেশটা এত সুন্দর, মানে আপনার পানিটা এত স্বচ্ছ এবং নীল, আপনি দেখেই মুগ্ধ হয়ে যাবেন। আপনি মনে হবে কখন গোসল করতে নামবো, এত সুন্দর একটা পানি, মানে আপনি গোসল করতে নামলে উঠতে ইচ্ছা করবে না। আমরা আমাদের অলরেডি দুপুরের লাঞ্চের সময় চলে যেতেছিল, কিন্তু আমাদের উঠতেই ইচ্ছে করতেছিল না। আমরা গোসল করতেছিলাম করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। পানিটা সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটা সুন্দর পানিটা। আর এরকম আপনি নৌকা ভাড়া করে আপনি এই ওয়াচ টাওয়ারটা নৌকা দিয়ে ঘুরতে পারবেন। ছোট বাচ্চারা আপনাকে নৌকা নিয়ে নিয়ে ঘোরাবে, তারা আপনাকে গানও শোনাবে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ হচ্ছে আপনার মুরগির মাংস, দেশি মুরগির মাংস আর সবজি আর ডাল ছিল আমাদের লাঞ্চ মেনু। দুপুরে খাবারের পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগানে। এখানে আপনার 30 টাকা মূল্যের টিকিট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন এবং হর্স রাইডের জন্য আলাদা আপনাকে পে করতে হবে। খুবই সুন্দর ছিল শিমুল বাগান, যদিও শিমুল ফুল থাকলেও আরও বেশি সুন্দর লাগতো, যেহেতু এটা বর্ষাকাল, সো ওখানে শিমুল ফুল ছিল না, কিন্তু হর্স রাইডগুলো অনেক খুবই সুন্দর ছিল, খুবই মজার ছিল। শিমুল বাগান পরিদর্শন শেষে আমরা নৌকায় ফিরে আসি। আইসাই দেখি যে এখানে যারা রান্না করে তারা অলরেডি মানে আমাদের জন্য হাওরের তাজা হাঁস রেডি করতেছে আমরা রাতে ডিনার করার জন্য। সো এর চেয়ে ভালো আর কি হতে পারে যে আপনি ফ্রেশ হাওরের তাজা হাঁস খাইতেছেন এবং সব কিছু আপনার চোখের সামনে খুব সুন্দর করে ওরা মানে ওদের রান্নাও খুব মজা ছিল। এটা হচ্ছে ওদের রান্নাঘর, রান্নাঘরটা খুবই সুন্দর, মানে একটা সিমসাম খুবই সুন্দর, এক ছোটোখাটো একটা বাসা নিয়ে ঘুরতেছে নৌকার মধ্যে। সো জিনিসটা খুবই সুন্দর। অলরেডি আমাদের ডিনার চলে আসছে, হাঁসের মাংস, আলুর ভর্তা, ভাত আর সালাদ ছিল। মানে খাবারটা সিম্পলের মধ্যে খুবই মজা ছিল খাবারটা। আর সারাদিন এত দখল গেছে, এত টায়ার্ড ছিলাম, তো খাওয়ার পর পরে আমরা ঘুমাইতে চলে যাই। আর ঘুমটা এত ডিপ স্লিপ ছিল, মানে ফাহিম বলতেছিল যে অনেক বছর পরে এরকম ডিপ স্লিপ একটা ঘুম হয়েছে ওর।
পরের দিন সকালে আমাদের ফার্স্ট যে ডেস্টিনেশন ওটা ছিল niladri lake. Oh my god, আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে কত সুন্দর একটা দৃশ্য নীলাদ্রি লেকের। খুব সুন্দর। আপনি এইটা ফিল করতে হলে অন্তত সুনামগঞ্জ যাওয়া উচিত আর কি। এটা ডিসক্রাইব করার মতো না, আপনি ফিল করার ব্যাপার এটা একটা। তারপর আমাদের সকালের নাস্তা সেরে আমরা চলে যাই আমাদের পরবর্তী যেই ডেস্টিনেশন, যে টেকেরঘাট তাহিরপুর, সেখানে চলে যাই। এইটা একটা উঁচু পাহাড়, আপনি চাইলে বাইক নিয়ে যেতে পারেন, পার পার্সন 100 টাকা করে নেবে, আবার বা হেঁটেও যেতে পারেন। আপনি এত কষ্ট করে যখন উপরে উঠবেন, যখন এরকম সুন্দর একটা দৃশ্য দেখবেন, তখন আপনার এমনিতেই মন ভালো হয়ে যাবে। মনে হবে যে এরকম দৃশ্য দেখার জন্য কষ্ট সার্থক। তারপর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে জাদুকাটা নদী। জাদুকাটা নদীতে আমাদের গোসলের মাধ্যমে আমাদের সুনামগঞ্জের ট্যুরের সমাপ্তি হয় এবং আমরা এই জাদুকাটা নদীতে গোসল শেষে আমাদের দুপুরের খাবারের পর আমরা রওনা হয়ে যাব সুনামগঞ্জের শহরের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা বাসে করে চলে যাব যার যার গন্তব্যে। আর যাওয়ার পথে যখন এরকম ঝুম বৃষ্টির পরে এরকম সুন্দর একটা রংধনু দেখতে পারবেন, তখন মনে হবে যে আপনার সুনামগঞ্জ ট্যুর সার্থক। আর ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, আপনি ফোন নাম্বার, আপনি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে যেতে পারেন। মানে কোথায় কিভাবে কত টাকা সব কিছু আপনারা ডিসকাস করে যেতে পারবেন। আমি যখন গিয়েছিলাম তখন আমাদের পার পার্সন ৪,৫০০ করে পড়ছিল। তবে আপনারা একটু গ্রুপ ট্যুর দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যখন বেশি মানুষ যাবেন তখন বেশি মজা করতে পারবেন, পুরো নৌকাটা আপনারা রিজার্ভ করতে পারবেন, এটা একটা ভালো দিক। আর কম মানুষ যান তাহলে অন্যদের সাথে শেয়ার করতে হবে, এটা একটু মাথায় রেখে যাবেন আর কি। আর আশা করি এই বর্ষার সিজনটায় খুব এনজয় করবেন। এই বর্ষাতে না গেলে আপনারা এই টাঙ্গুয়ার হাওরের আসল যে সৌন্দর্যটা ওইটা মিস করবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।